সন্ধ্যার পরেই গ্রামের শিশুরা যে পথে হাঁটত না, সেই পুরনো খেজুর গাছটার নিচে একটা ছোট্ট কাঠের ঘর ছিল। সবাই বলতো, ওই ঘরে এক ডাইনির আত্মা বাস করে, আর সে নাকি বানায় রহস্যময় পুতুল। এই পুতুল কারো বাড়িতে ঢুকলে সেই বাড়িতে ঘটতে থাকে অদ্ভুত সব ভয়ঙ্কর কাণ্ড। রাঙামাটি গ্রামের ছোট্ট মেয়ে নাম রিমি। একদিন সে নদীর পাড়ে খেলতে গিয়ে একটা সুন্দর ঝকঝকে কাঠের পুতুল পায়। পুতুলটার চোখ যেন কাচের, আর ঠোঁট রক্তলাল। রিমি খুব খুশি হয়ে পুতুলটা নিয়ে বাড়ি ফেরে। কিন্তু রাতে ঘটল প্রথম বিপদ। রিমির মা রান্নাঘরে পড়ে গিয়ে হাত ভেঙে ফেলেন। পরদিন বাবা গাছ থেকে পড়ে জ্ঞান হারান। রিমি খেয়াল করল, পুতুলটা কখনো বিছানায় থাকে, কখনো খাটের নিচে, আবার কখনো দরজার পেছনে। অথচ সে কোথাও রাখেনি। গ্রামের বৃদ্ধা মাসিমা বললেন, এই পুতুল ডাইনির বানানো। যে ঘরে এই পুতুল থাকে, তার ছায়া গিলে খায় পুতুলটা। রিমি ভয় পেয়ে পুতুলটা জ্বালিয়ে ফেলতে যায়, কিন্তু আগুন ছুলেই পুতুলের চোখ থেকে লাল রক্তের মতো জল পড়তে থাকে, আর চারদিকে শুরু হয় ঝড়। হঠাৎ এক পিছালা কণ্ঠস্বর শোনা গেল, আমার পুতুল ফিরিয়ে দে, না হলে তুই পুতুল হবি। রিমি সাহস করে সেই পুরনো খেজুর গাছের নিচের কাঠের ঘরে গেল। ভিতরে চারদিক ছড়িয়ে ছিটিয়ে শত শত পুতুল। প্রত্যেকটা পুতুলের মুখ মানুষের মতো ভীত। ঘরের এক কোণে দাঁড়িয়ে এক ছায়ামূর্তি। মুখ নেই, চোখ দুটো গর্তের মতো ফাঁকা, আর তার হাতের পুতুলগুলো নড়ছে। সে বলল, আমি ছিলাম পুতুল বানানো মেয়ে, আমাকে পুড়িয়ে মারা হয়েছিল জাদুর নামে। এখন আমি প্রতিশোধ নিই। যারা আমার পুতুল নেয়, তারা ধীরে ধীরে পুতুলের রূপ নেয়। রিমি বলল, তুমি যদি শুধু ফেরত চাও, আমি দিয়ে দিচ্ছি। ডাইনি হেসে উঠল, তা তো তুই নিজেই এখন আমার পুতুল। রিমির চোখে অন্ধকার নেমে আসে। কিন্তু সে হঠাৎ মনে পড়ে, তার দাদু একবার বলেছিল, ভালোবাসা দিয়ে বানানো জিনিস জাদুকে হারাতে পারে। রিমি হাতে একটা কাপড়ের পুতুল বানিয়ে দেয় ডাইনিকে, নিজের ভালোবাসা দিয়ে। ডাইনি সেটা স্পর্শ করেই হাওয়ায় মিলিয়ে যায়। গ্রামে সব স্বাভাবিক হয়ে যায়। পুতুলঘর ভেঙে ফেলা হয়। কিন্তু একদিন এক নতুন শিশু খেলার ছলে বলে ওঠে, মা, দেখো, আমি খেজুর গাছের নিচে এক পুতুল পেয়েছি, তার চোখে কাচ, ঠোঁট লাল। সন্ধ্যার পরেই গ্রামের শিশুরা যে পথে হাঁটত না, সেই পুরনো খেজুর গাছটার নিচে একটা ছোট্ট কাঠের ঘর ছিল। সবাই বলতো, ওই ঘরে এক ডাইনির আত্মা বাস করে, আর সে নাকি বানায় রহস্যময় পুতুল। এই পুতুল কারো বাড়িতে ঢুকলে সেই বাড়িতে ঘটতে থাকে অদ্ভুত সব ভয়ঙ্কর কাণ্ড। রাঙামাটি গ্রামের ছোট্ট মেয়ে নাম রিমি। একদিন সে নদীর পাড়ে খেলতে গিয়ে একটা সুন্দর ঝকঝকে কাঠের পুতুল পায়।
পুতুলটার চোখ যেন কাচের, আর ঠোঁট রক্তলাল। রিমি খুব খুশি হয়ে পুতুলটা নিয়ে বাড়ি ফেরে। কিন্তু রাতে ঘটল প্রথম বিপদ। রিমির মা রান্নাঘরে পড়ে গিয়ে হাত ভেঙে ফেলেন। পরদিন বাবা গাছ থেকে পড়ে জ্ঞান হারান। রিমি খেয়াল করল, পুতুলটা কখনো বিছানায় থাকে, কখনো খাটের নিচে, আবার কখনো দরজার পেছনে। অথচ সে কোথাও রাখেনি। গ্রামের বৃদ্ধা মাসিমা বললেন, এই পুতুল ডাইনির বানানো। যে ঘরে এই পুতুল থাকে, তার ছায়া গিলে খায় পুতুলটা। রিমি ভয় পেয়ে পুতুলটা জ্বালিয়ে ফেলতে যায়, কিন্তু আগুন ছুলেই পুতুলের চোখ থেকে লাল রক্তের মতো জল পড়তে থাকে। আর চারদিকে শুরু হয় ঝড়। হঠাৎ এক পিছালা কণ্ঠস্বর শোনা গেল, আমার পুতুল ফিরিয়ে দে, না হলে তুই পুতুল হবি। রিমি সাহস করে সেই পুরনো খেজুর গাছের নিচের কাঠের ঘরে গেল। ভিতরে চারদিক ছড়িয়ে ছিটিয়ে শত শত পুতুল। প্রত্যেকটা পুতুলের মুখ মানুষের মতো ভীত। ঘরের এক কোণে দাঁড়িয়ে এক ছায়ামূর্তি। মুখ নেই, চোখ দুটো গর্তের মতো ফাঁকা, আর তার হাতের পুতুলগুলো নড়ছে। সে বলল, আমি ছিলাম পুতুল বানানো মেয়ে, আমাকে পুড়িয়ে মারা হয়েছিল জাদুর নামে। এখন আমি প্রতিশোধ নিই। যারা আমার পুতুল নেয়, তারা ধীরে ধীরে পুতুলের রূপ নেয়। রিমি বলল, তুমি যদি শুধু ফেরত চাও, আমি দিয়ে দিচ্ছি। ডাইনি হেসে উঠল, তা তো তুই নিজেই এখন আমার পুতুল। রিমির চোখে অন্ধকার নেমে আসে। কিন্তু সে হঠাৎ মনে পড়ে, তার দাদু একবার বলেছিল, ভালোবাসা দিয়ে বানানো জিনিস জাদুকে হারাতে পারে। রিমি হাতে একটা কাপড়ের পুতুল বানিয়ে দেয় ডাইনিকে, নিজের ভালোবাসা দিয়ে। ডাইনি সেটা স্পর্শ করেই হাওয়ায় মিলিয়ে যায়। গ্রামে সব স্বাভাবিক হয়ে যায়। পুতুলঘর ভেঙে ফেলা হয়। কিন্তু একদিন এক নতুন শিশু খেলার ছলে বলে ওঠে, মা, দেখো, আমি খেজুর গাছের নিচে এক পুতুল পেয়েছি, তার চোখে কাচ, ঠোঁট লাল।